অনেকে এই দলটি নির্বাচনে কীরকম করবে না করবে এ নিয়ে এক ধরনের মতামত তৈরি করছে বা মতামত দিচ্ছে। প্রথম মতামত দিয়েছিল যে ওই সময় ডাক দিয়েছে কারণ মানুষ মাঠে নেমেছে, এখন একবার ডাক দিয়ে দেখুক আসলে মানুষ মাঠে নামে কিনা। আমরা বত্রিশ নম্বরের ঘটনা কিন্তু দেখেছি মানুষ নামে কিনা, হাজার হাজার মানুষ নেমে গিয়ে। এখন ওই বয়ান থেমে যাবে নিঃসন্দেহে যে এরা ডাক দিলে মানুষ আসবে না আর আগের মতো, সেই বয়ানটি আর নিশ্চয়ই কেউ দেবেন না। একই সঙ্গে এরা এখন নতুন একটা বয়ান তৈরি হবে যে নির্বাচনের মাঠে গিয়ে দেখুক তাদেরকে কজন চেনে কজন ভোট দেয়। কিন্তু আমরা জানি তারা এই তরুণরা কিন্তু এত সরলীকরণ করে রাজনীতিতে নামেনি, তারা ঠিকই নির্বাচন করবে এবং এই তরুণরাই প্রার্থী হবে এই দল থেকে তা কিন্তু নয়। অনেক প্রভাবশালী লোক, যাদের রেপুটেশন ভালো, এলাকায় পরিচিত মুখ, এমন লোক কিন্তু প্রার্থী হওয়ার সুযোগ রয়েছে এবং তারা হবে বলে আমরা ধরে নিচ্ছি, কারণ এই ধরনের কথাবার্তা চলছে।
জি,
সেইখানে কিন্তু প্রচলিত রাজনৈতিক দলগুলো বড় ধরনের ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয়?
দেখুন, যারা শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছে তারা রাজনীতিতে ভালো করবে, তারা নির্বাচনেও ভালো করবে। কেননা আমাদের রাজনীতিতে একটা শূন্যতা রয়েছে এবং সেই শূন্যতা কিন্তু ভোটের অঙ্ক দিয়ে আপনি বিশ্লেষণ করতে পারবেন না। ধরেন বিএনপি আওয়ামী লীগ এত পার্সেন্ট ভোট পেয়েছে, পনেরো পার্সেন্ট ভোট বাইরে রয়েছে, এই অঙ্ক তো এই অঙ্ক কিন্তু বদলে যেতে পারে।
ভোটের বা ভোটারের যে বিন্যাস সেটা কিন্তু পাল্টে গেছে।
জি
আমরা দু হাজার একের হিসাবটা রাখতে পারি সামনে, পরবর্তী কোনো হিসাব কিন্তু মিলবে না। কেউ কেউ দু হাজার আটের হিসাব বলে, সেটা একটা পরিকল্পিত নির্বাচন, কারণ এখানে নতুন ভোটার হয়েছে অনেক এবং চল্লিশ বছর বয়সের অনেকে জীবনে ভোটই দিতে পারে নাই।
জি
এই যে একটা বিশাল অংশ, এবং যারা এই প্রচলিত রাজনৈতিক দলগুলোর উপর বীতশ্রদ্ধ এবং এই সরকার পতনের পর কোনো কোনো রাজনৈতিক দলের বিতর্কিত ভূমিকার কারণে তারা কিন্তু হতাশ। কাজেই ভোটের যে প্রচলিত বিন্যাসটা আমরা মাঠে ময়দানে বলি, সম্ভবত ওইটা নেই এখন।
দেখুন, যারা ভোটের প্রচলিত বিন্যাস নিয়ে সন্তুষ্ট হয়ে আছেন তারা হতাশ হবেন এবং তাদের জন্য বড় চমক অপেক্ষা করছে। আমি ধরে নিচ্ছি দু হাজার পঁচিশের শেষে কিংবা ছাব্বিশের শুরুতে যদি নির্বাচন হয়, আমাদের ইতিহাসের অত্যন্ত নিরপেক্ষ এবং গুরুত্বপূর্ণ এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হতে চাচ্ছে, যে নির্বাচন আমরা আগা গত সতেরো আঠারো বছরে দেখতে পাইনি। এখন ভোট কিন্তু পানির মতো না যে একটি আকার বা একটি পাত্রে এসে বসে থাকে, এটি প্রবহমান, এটি প্রতিদিন বদলায়, এটি আপনার ব্যবহারের উপরে বদলায়, এটি আপনার কথার উপরে বদলায়। কেন আমরা রাজনীতির কবিদের কথা বলি? আপনি গতকালের জনসভায় নাহিদকে আমার রাজনীতির কবি মনে হয়েছে, কেননা সে মানুষকে ওইভাবে আপনার ঘন হয়ে বসতে সাহায্য করেছে, কথা শুনতে সাহায্য করেছে এবং তার প্রতি তার ছোট গল্পের মতো তার প্রতি মানুষের আগ্রহ তৈরি হয়েছে। সে কিন্তু আপনার আপনাকে আরও ন মাস, দশ মাস, এক বছর তার কথা শুনতে সাহায্য করবে। কাজেই ভোট হচ্ছে দেখুন, পাঁচই অগস্টের পটভূমিতে ভোট হবে অত্যন্ত নতুন গ্রাউন্ডে। সেই গ্রাউন্ডে গণ অভ্যুত্থানের নায়করা থাকবেন, সেই গ্রাউন্ডে রাজনীতির নতুন বয়ান থাকবেন, সেই গ্রাউন্ডে আপনার জমি দখল, খাল দখল, ইজারা দখল, পার্কিংয়ের থেকে চাঁদা তোলা, এগুলো আপনার ভোট কমিয়ে ফেলবে। আপনি অনেক বড় দল হতে পারেন, আপনি ষোলো বছর ক্ষমতার বাইরে থাকতে পারেন, that doesn't mean যে আপনি ক্ষমতায় যাবেন। এই এই কথা যদি কেউ না বোঝে এবং সেই রাজনীতির সংস্কার যদি সে না করে, ভোটে তার জন্য চমক অপেক্ষা করছে। দেখুন, নাহিদরা কালকে মানিক মানিক মিয়া এভিনিউতে আমি আর কোনো দলের জনসভায় এত মানুষের উপস্থিতি দেখিনি। আমার ধারণা তারা যদি আরও সময় নিয়ে করতো, তার থেকে দ্বিগুণ তিনগুণ মানুষ মানিক মিয়াতে জড়ো হতো।
অনেক তাড়াহুড়ো করতে হয়েছে
তারা তিন দিনের নোটিশে, চার দিনের নোটিশে কাজটি করেছেন রোজার কারণে।
রোজার কারণে।
কিন্তু গ্রামে গঞ্জে, মহল্লায়, আমাদের শহরতলিতে নাহিদদের পক্ষের মানুষরা রয়েছেন, তারাই শুধু ভোটে দাঁড়াবেন তারা কিন্তু না। আমাদের রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ, প্রচলিত দলের নেতা হতে চাননি, সংসদ সদস্য হতে চাননি, এমন অনেক মানুষকে নাহিদরা নিশ্চয়ই যোগাযোগ করবেন, তারাও তাদের সাথে যুক্ত হবেন। এবং আমরা চাই এর ভেতর দিয়ে নতুনভাবে পার্লামেন্টে যেন একটা দারুণ শক্তি রাজনীতিতে আবির্ভূত হয়। তারা সরকার গঠন করবে কিনা জানি না, তারা কোয়ালিশনের অংশ হবে কিনা জানি না, তারা জাতীয় সরকার হতে পারে, তারা একটা সিগনিফিক্যান্ট বিরোধী দল হতে পারে। Bangladesh এর রাজনীতিতে নাহিদ আক্তারদের অন্তর্ভুক্তি রাজনীতির গুণগত পরিবর্তন করবে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এবং অতীতের রাজনীতি যারা করছেন তাদের ডেজ আর নাম্বার্ড, তাদেরকে নতুন করে আবার খাতা খুলে বসতে হবে এই নাহিদ আক্তারদেরকে মোকাবেলা করে রাজনীতিতে এগোনোর জন্য। আপনার টেকেন ফর গ্রান্টেড রাজনীতির দিন কিন্তু শেষ। এখানে ছাব্বিশ বছর আঠাশ বছরের ছেলেমেয়েরা, আর যারা ভোটার তাদের বয়স যদি চল্লিশও হয় তার জীবনের প্রথম ভোটটি সে দিবে। এবার আপনি ভাবুন সে প্রথম ভোট কারে দিবে, কাকে দিবে? এরাই কিন্তু আমাদের পঞ্চাশ পার্সেন্ট ভোটার। কাজে এই ভোটাররা কিন্তু আওয়ামী লীগকে চেনে না, এই ভোটাররা বিএনপিকে চেনে না, এই ভোটাররা একটা শক্তিকে ক্ষমতায় দেখেছিল যার কোনো রাজনৈতিক পরিচয় নাই। এই ভোটারদের কোনোদিন ভোট কেন্দ্রের কাছে ঘেঁষতে দেওয়া হয় নাই। তারা কিন্তু আগ্রহ নিয়ে অপেক্ষা করছে যে নির্বাচনের পরিভাষা কি হয়, নির্বাচনের প্রতিশ্রুতি কি হয়। নাহিদ কালকে ঘোষণায় যেমন করে ভবিষ্যৎ Bangladesh এর স্বপ্ন দেখিয়েছেন, অর্থনীতির কথা বলেছেন, আমাদের প্রতিষ্ঠানগুলো কি করে কাজ করবে বলেছেন, এমনকি আমাদের তরুণদেরকে কি আমরা বিশ্বের জনশক্তি হিসাবে তৈরি করব কিনা, নাকি আমরা রেডিমেড গার্মেন্টস নিয়ে বসে থাকবো এবং আইটিতে ব্যুৎপত্তি অর্জন করব না। পরিষ্কার আমি যেটি বুঝতে পেরেছি যে এই নামকা ওয়াস্তে ডিজিটাল Bangladesh না, সঠিক অর্থে Bangladesh এর তরুণদেরকে কর্মী হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করা যায় কি না, সেটা ফ্রিল্যান্সার হতে পারে, এই সব কথার কিন্তু ভোট রয়েছে। আমি খুব কম দলকে দেখেছি এই ধরনের বিষয়ে আলোকপাত করতে। এবং আরেকটা জিনিস হচ্ছে নেতার বডি ল্যাঙ্গুয়েজ। এই যে আমাদের নেতা যে মানে কর্মী পরিবেষ্টিত হয়ে চলাচল করেন, এটি আমরা আসলে কেউ লাইক করি না। এবং মন্ত্রীরা যে এত সব অদ্ভুত লোককে নিয়ে হাঁটেন এবং এই লোকগুলো কেন তাদের পেছনে দাঁড়ান? আপনি দেখেছেন আগে কথা বলার সময় পেছনে ছাব্বিশ সাতাশ জন অড লুকিং লোককে দাঁড়িয়ে থাকতে হতো।
জি জি,
কালকে নাহিদকে দেখলাম সে তার সহকর্মীদের বলেছেন পেছন সবাই মঞ্চে বসে পড়বে, একা কথা বলবে।
আমরা এই রাজনীতির জন্য, এই নেতৃত্বের জন্য, এই পরিশীলিত ব্যবহারের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছি। দেখুন, তাদের ভুল ত্রুটি হবে না আমি বলছি না, তাদের মধ্যে কেউ কেউ মানে পতিত শক্তি সাহায্য নেওয়ার চেষ্টা করবে না এলাকায়, তাও আমি বলছি না। রাজনীতির খেলায় আপনাকে অনেক কিছু করতে হয়, যেমন অভ্যুত্থানের খেলাতেও আপনাকে অনেক কিছু করতে হয়, কিন্তু তাদের মূল সুরটি যদি হয়, গতকালকে তারা যে বিকল্প রাজনীতির কথা বলেছে, Bangladesh এ বিকল্প রাজনীতির ভোট রয়েছে, এটি গণায় নিতে হবে।
জি।